শাকিব খান। এছাড়াও মিডিয়ায় অভিযুক্ত শিখা খানের বিচারও দাবি করেছে শাকিব খান।
কষ্ট লাগলো বিষয়গুলো জানি না এই অবস্থা এখন কি পরিস্থিতি কি এটা কি?
ভাই। ভাই আমি পরিস্থিতি এখন আল্লাহর রহমতে একটু ভালো, মানে জোড়া লাগাইছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লোকজন মনে করেন ওরকম কেউ ঢুকতেই দেয় না। পরে লাস্টে মনে করেন সাকিবই গ্যাঞ্জাম গ্যাঞ্জাম করা দরকার হলো যে সোহাগকে ঢুকতে দেবে না, মানে আমি নিজে বাইরে যাই, দরকার বাইরে যাই ওর হাতে দেয়া করি, ঠিক আছে।
হ্যাঁ,
কারণ ওই উপরে থেকে আপনি অনেকে অনেকে যে কেউ যে হোক কোনো কোনো লোককে ঢুকতে দেওয়া যাবে না, কারণ ওর ভালো ই চলতেছে, বুঝছেন।
ট্রিটমেন্ট চলতেছে ভালো নাকি?
ট্রিটমেন্ট ভালো চলতেছে এবং দেখাশোনাও ভালো চলতেছে। কারণ কেডা ইয়া হুটহাট করে আবার দুর্ঘটনা ঘটে গেলে বোঝেন না কে রূপ ধরে গাইয়া।
রাইট রাইট রাইট, হুম।
এই কারণে আপনার ওই যে আমাকে শাহজাহান খানের ওই যে গুরু পাইছিল, আবার ভালো ভালো লোক শাকিব খান ওইটা নিয়ে কথা বলতেছে, এবং কি ওই যে ব্যারিস্টার সুমন কথা, সুমনও আসবে। পরে বলো কেউ সাথে অত কিছু কথা বলতে গেলে ঝামেলা।
আচ্ছা,
মানে আজকে আমি আজকে দেখা, আবার অনেকে কথা বলাই মনে করেন ওর সমস্যা হয়, বেশি কথা কইতে গেলে ওইটা চোট পড়ে, রক্তের প্রেশার হয়, বুঝছে।
হ্যাঁ বাড়ে। রাইট। হ্যাঁ হ্যাঁ, ক্ষতিগ্রস্ত দিকে যাচ্ছে।
পরে পরে মনে করেন আমার তো ঢুকতেই দেবে না, তারপরে মনে করেন সাকিবে পরে মনে করেন আমারে ঢুকতে দিচ্ছে নিজে, নাহলে আমার ঢুকতে দিত না।
যাকে বন্ধুত্ব তার একটা টান আছে না সোহাগ ভাই, আপনার সাথে তো আলাদা একরকম একটা চলাফেরা। আর দ্বিতীয় কথা,
ভাই আমি বিশ্বাস করবেন না ভাই, ওর কথা শুই না প্রথমত আমার জানাইছে হলো সাহসী কণ্ঠ, বুঝছেন।
আচ্ছা,
সাহসী কণ্ঠ জানাইছে পার আমি বিষয়টা আমি ভাবি নাই কে। পরে আমি যে সময় জানছি, জানার পর থেকে আমি হিরো আলমের অফিসেও যাই নাই কে ভাই, মন মানসিকতা ভালো না, খাওয়া দাওয়া করতে পারি নাই। পরে ভাই আজকে মনে করেন পাগলের মতো যাই মনে করেন পরে দেখতে গেছি, এই পানি মনে করেন এক গেরা পানি, এ যদি ভাই না দেখতে দিত তাহলে তো মনে করেন সান্ত্বনা দিছি ভাই, অনেক কান্নাকাটি করলো ওর মায়, পাশে তো কেউ নাই ভাই, গরিব মানুষ হইলে ভাই বোঝেন নাই।
শান্ত সান্ত্বনা দিয়েন কি করবেন এখন সর্বশে। সোহাগ ভাই, হ্যাঁ হ্যাঁ, গরিব হইলে তো আল্লাহর উপরে ভরসা ছাড়া আর কিছু করার নাই, এটা ঠিক।
হ্যাঁ।